আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। যারা মূলত ব্যক্তিগত ব্যবহারের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি টয়োটা প্রোবক্স 2006 সালের মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা মূলত ব্যক্তিগত ব্যবহারের গাড়ি খুঁজছেন তাদের জন্যই কিন্তু এই গাড়িটি। এটি মূলত ব্যক্তিগতভাবে ব্যবহার হয়েছে এবং চাইলে আপনি ব্যক্তিগত ব্যবহার করতে পারবেন, চাইলে ভাড়া খাটাতে পারবেন। এই মুহূর্তে যে টায়ারটি দেখতে পাচ্ছেন এটি ডান পাশের সামনের টায়ার। টায়ার কন্ডিশন দেখে মনে হচ্ছে খুবই ভালো রয়েছে। টায়ারের বিট দেখলে কিন্তু বোঝা যাবে। অবশ্যই ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। গাড়িটি রয়েছে মেহেরপুর জেলা গাংনী থানাতে। যখন আপনি গাড়িটি দেখবেন অবশ্যই ভিডিও দেখে ভিডিওর সাথে অবশ্যই মিলিয়ে নেবেন যে একই রকম আছে কিনা। গাড়িটির নাম্বার প্লেট যদি বলতে হয় ঢাকা মেট্রো গ 333624। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে গাড়িটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তারপরে ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেল নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এলপিজি, 90 লিটারের একটি এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে এবং অবশ্যই আপনি তেলেও চালাতে পারবেন, মানে অকটেনেও চালাতে পারবেন এবং খুব সুন্দর সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। এই মুহূর্তে যে ধারটি দেখাচ্ছে এটি পেছনের ব্যাকডালার ধার। ধার থেকে মনে হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু গাড়িটিতে নেই। আপনি বাস্তবে দেখলেই বুঝতে পারবেন। গাড়িটির ট্যাক্স টোকেন এবং ফিটনেসের মেয়াদ যদি বলতে হয়, ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 29 মার্চ 2025 সাল পর্যন্ত। অবশ্যই আপনাকে আপডেট করে দিবে। ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু আপনাকে আপডেট করে দেওয়া হবে এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 29 জুন 2026 সাল পর্যন্ত। এই মুহূর্তে একটু বাম পাশ থেকে দেখাচ্ছি। গাড়িটি যদি বাম পাশের পেছনের টায়ারটি দেখায় ঠিক এই কন্ডিশনে রয়েছে, খুবই দারুণ রয়েছে কিন্তু টায়ার কন্ডিশন। এই মুহূর্তে যে টায়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার এবং গাড়িটিতে এসি পারফেক্টলি কাজ হয়। যেহেতু 1500 সিসির ইঞ্জিন, এই কারণে কিন্তু এসিতে কোনো রকম ডিস্টার্ব নেই এবং খুব ঠান্ডা করতে সক্ষম। ভেতরের পরিবেশটা খুবই ভালোভাবে ঠান্ডা করে। অবশ্যই অটো ট্রান্সমিশন সিস্টেম, মানে অটো গিয়ারের গাড়ি। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 1500 সিসির ইঞ্জিন। কোনো ইঞ্জিনে কোনো মোবিল টানে না, এই ব্যাপারে কিন্তু আপনি 100% গ্যারান্টি পেয়ে যাবেন বিক্রেতার কাছ থেকে। গাড়িটি বর্তমানে এলপিজিতে চলছে, 90 লিটার এলপিজি সিলিন্ডার করা রয়েছে। এবং গাড়িটির দাম যদি বলতে হয়, গাড়িটির দাম হচ্ছে 7,50,000 টাকা। আমি আবারও বলছি, গাড়িটির দাম হচ্ছে 7,50,000 টাকা। চাইলে আপনি সরাসরি বিক্রেতার সাথে কথা বলে নিতে পারবেন। গাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী উপজেলাতে। গাংনী উপজেলাতে এসে অথবা ভিডিও ডেসক্রিপশন এবং যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন বা ইউটিউবে দেখছেন, ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি বিক্রেতার সাথে কথা বলে নিতে পারবেন। টয়োটা প্রোবক্স 2006 সালের মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 29 মার্চ 2025 সাল পর্যন্ত। অবশ্যই ট্যাক্স টোকেন আপনাকে আপডেট করে দেবে এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 29 জুন 2026 সাল পর্যন্ত। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।